সীমান্তে গরু পাচার রুখতে গিয়ে জখম বিএসএফ জওয়ান। ভোরবেলা ভারত বাংলাদেশ সীমান্তে গরু পাচারের চেষ্টা করছিল পাচারকারী দল, আর সেই সময় বাধা দিতে গেলেই এক বিএসএফ জওয়ানের উপর হামলা চালায় পাচারকারীরা। এই ঘটনা ঘটেছে ফাঁসি দেওয়ার ভারত বাংলাদেশ সীমান্তের মুড়ি খাওয়াতে। বিএসএফ জানিয়েছে, বৃহস্পতিবার ভোরে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার পথে বেশ কয়েকটি গরু সীমান্ত দিয়ে পারাপারের চেষ্টা করছিল। বিএসএফের নজরে আসতেই তাদের দাঁড়াতে বলা হয়। এরপরই চম্পট দেয় দলটি। তবে পাচারকারীদের মধ্যে একজন একজন বিএসএফ জওয়ানকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এরপর পাচারকারীকে আটক করে বিএসএফ জওয়ানেরা। শেষমেশ অন্য জওয়ানেরা সেখানে পৌঁছে ওই দুষ্কৃতীকে আটক করেছে। জানা গেল ধৃতের নাম মোহাম্মদ মোজাফফর হোসেন। শুধু তাই নয়, হেফাজতে রেখে তল্লাশি চালানো হলে আরও চারটি গরু উদ্ধার হয়। সেই সঙ্গে উদ্ধার হয়েছে পিস্তল এবং কার্তুজ। এরপর ধৃতকে ফাঁসি দেওয়া পুলিশের হাতে তুলে দিয়েছেন বিএসএফ জওয়ানেরা।
ঢুকা দেও না পাঁচ ছয়টা। টিপকা টিপকি করে খেলে আমার উচিত যায় না।